আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আসলে পাহাড়ি অঞ্চলটা অনেক সুন্দর লাগে আমার কাছে, খুবই ভালো লাগে, কারণ সবুজ শ্যামল সবুজ শ্যামলে ভরা। দেখেন তিনটা নারিকেল গাছ, আর এখানে আছে পাশে, রাস্তার পাশে দুধারে সবুজ ঘাস। এটা আসলে সকালের অনুভূতিটা অনেক ভালো লাগে আমার কাছে, কি বলবো। এখানে আপনি সবই কিছু দেখতে পেতেছেন, আমি আরো কিছু দেখাবো ইনশাআল্লাহ। সকালটা অনেক সুন্দর, মানে পাহাড় অঞ্চলে শুধু গাছ আর গাছ, সব ধরনের গাছপালা আছে আলহামদুলিল্লাহ। হম একটি এটি হচ্ছে কি বলে জলপাই গাছ, জলপাই গাছ দেখেন, ওই যে খেজুর গাছ, খেজুর গাছ দেখেন কত সুন্দর সুন্দর। ওই আম ধরছে নিচে, দেখছেন, দেখতে পাচ্ছেন আশা করি। মানে আমের তো সস্তা, মানে বলার বাইরে। দেখছেন দুই পাশ খুবই সুন্দর, পুরা দেখেন পুরা চালাটা খুব মানে অপরন্ত। এটা আমার শ্বশুর বাড়ি, মুসল্লি নামাজ পড়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোনে গেছিলেন? আচ্ছা ঠিক আছে, হাঁটেন।
মজা না তাই।
দেখেন এই পাহাড়ি অঞ্চলের মানুষ কালকে আসছে, রাত্রে আসছে। দেখেন রাস্তার পাশে দুই ধারে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আম পইরা বিছিয়ে রয়েছে, কিন্তু আম কেউ খায় না আর কি। এত পাহাড়ি পরিমাণ আল্লাহ তাআলা বরকত দান করছেন, অবিশ্বাস্য, আলহামদুলিল্লাহ। তো কি আজকে ভিডিও লং হবে ইনশাআল্লাহ, লং হবে। পাহাড়ি অঞ্চলে যে ওটা তার সাথে কথাবার্তা বললাম, সে একজন এই এলাকার মুরব্বী, সম্পর্কে দাদা লাগে মনে হয়। হুম যাই হোক, দেখতে পাচ্ছেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন। আমার কাছে খুব ভালো লাগে, যাদের পাহাড় অঞ্চল ভালো লাগে, হ্যাঁ তারা বিবাহ করবেন পাহাড়ে এসে। এটা আমি সাজেস্ট করি, যাদের সবুজ শ্যামল খুবই ভালো গ্রাম অঞ্চল ভালো লাগে, তারা পাহাড়ে এসে বিবাহ করবেন, তাহলে হয়তো এরকম সুন্দর একটি পরিবেশ পাবেন। এবং পাহাড় অঞ্চলের মানুষ খুবই আপ্যায়ন আন্তরিকতা হয়।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।